Lakshmipur জেলা আন্দোলনকারী শিক্ষার্থীদের বিক্ষোভ, সড়ক অবরোধ, আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর পুলিশ ও ছাত্রলীগের হামলা প্রতিবাদে ঢাকা কমপ্লিট শাটডাউন কর্মসূচি উপলক্ষে lakshmipur বিক্ষোভ মিছিল, সমাবেশ ও সড়ক অবরোধ করেছেন শিক্ষার্থীরা। আজ বৃহস্পতিবার দুপুরে lakshmipur শহরে জমুর এলাকায় শিক্ষার্থীদের সড়কে বিক্ষোভ করেন। এ সময় বেলা 11টা থেকে 1টা পর্যন্ত 2 ঘন্টা lakshmipur Dhaka Chittagong সড়কে যান চলাচল বন্ধ থাকে। পরে তারা কর্মসূচি শেষ করলে সীমিতভাবে যান চলাচল শুরু করে। এ সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সতর্ক অবস্থা দেখা যায়। এদিকে সকাল থেকে lakshmipur জেলা বাস টার্মিনাল থেকে দূরপাল্লার কোনো যানবাহন ছেড়ে যায়নি। তবে শহরের কিছু অটোরিকশা ও ছোট যানবাহন চলাচল শুরুতে চলতে দেখা যায়।
তুমি কে? আমি কে? রাজাকার, রাজাকার, রাজাকার। তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে? দাবিতে হামলা কেন? তুমি কে? আমি কে? রাজাকার, রাজাকার, রাজাকার। তুমি কে? আমি কে? কোটা না মেধা। এই আন্দোলনের উদ্দেশ্যে আপনারা জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের মেধাবীরা এই দেশে একটি যে বৈষম্য, কোটা বিরোধী যে একটা বৈষম্য, কোটার মাধ্যমে মেধাকে যেভাবে নিষ্পেষিত করা হয়, সেটার আন্দোলনে ছাত্র সমাজ আজকে সারা বাংলাদেশে নেমেছে। আমি একজন আইনজীবী হিসেবে, একজন সচেতন রাজনৈতিক কর্মী হিসেবে আজকে ভবিষ্যতের এই অনুজদেরকে উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্য আমরা তাদের সাথে রাজপথে এসেছি, তাদের সাথে আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ।